আমার জন্মের পরে এই দেড় বছরের ভিতরে আমি যতলা মুনাফিক দেখছি, আমার জন্মের পরে অতলা মুনাফিক দেখছি না। এই প্রত্যেকটা মুনাফিকে মাইক ধরে ধরে মানে মানে এমনভাবে আপনাকে মিসগাইড করতেছে। তা আমার ওয়াজ তো সবাই শুনেন, আমি একবারে বলে দিছি, লাল দিঘির ময়দান যেমন লাল না, এদের ইসলামও ইসলাম না। এদের যে সত্যিকার অর্থে ইসলামকে ধারণ করে পীর মাশায়েখ আল্লাহর অলিগণ, কথা বলেন ঠিক না বেঠিক? এবং এই বাংলাদেশে এখন প্রমাণ করতে আমরা সক্ষম হয়েছি, এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল হলো সুন্নাত ওয়াল জামাত। এক থাকবেন, যেদিকে বলবো একদিকে যাবেন, যার সাথে যাবেন একসাথে যাবেন। সার্বভৌমত্ব সুরক্ষায় এবং ধর্মের সুরক্ষায় আমরা এক। কথা বলেন ঠিক না ঠিক? আমরা কি এক? আজকে যারা সমাজকে প্রতারিত প্রতারিত করছেন, এদের খপ্পরে পড়বে না, এদের মুখে একটা ভিতরে আরেকটা। কথা বলেন ঠিক না বেঠিক? তা আমরা যারা এই পৃথিবীতে এসেছি, দায়িত্ব তো কিছু আছে, আছে কি না বলেন? আর আমার আমার একটা মানে অভ্যাস হইল যে আমি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি, এটা আমার অভ্যাস। সেই জন্য আপনারা একটু সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। ওই যে আমার ভাই একটা কথা বলছে, বাড়ি বাড়ি ঘুরে ঘুরে জান্নাতের টিকিট বেচে, মানে কি জান্নাত, জান্নাতটা মামুর বাড়ির আবদার আর কি, বুঝতে পারছেন না? এটা মামুর বাড়ির আবদার আর কি। আর একটা সময় গনায় লোক। এরপরে বলতেছি, অনেকভাবে বলতেছি, এদের খপ্পরে পা দিবেন না। এরা এরা ভেতরগত ভাবে অত্যন্ত মুনাফিক। কথা বলেন ঠিক না বেঠে? মুখে যা শুনতেছেন, লেবাসটা যা দেখতেছেন, ভিতরে কিন্তু তা না। ভিতরে কি না তা না। কিন্তু যারা বলতেছে ওয়াজের ভিতরে কবর নাকি প্রশ্ন করা হবে, ওয়ামা দিনুকা মানে তোমার দলের নাম কি? কবর নাকি প্রশ্ন করা হবে তোমার দলের নাম কি? আচ্ছা বলেন তো, এটা কি দলের নাম কি না তোমার ধর্মের নাম কি? তো ধর্মের নাম আর দলের নাম কি এক জিনিস? তাহলে এইভাবে আপনাকে প্রতারণা করবে এবং এভাবেই করতেছেন। আবার ওই দিন নাটোর থেকে ফোন আসলো, মহিলা কাফেলা কিছু বাড়ি বাড়ি ঘুরতেছে, লাগাই দিছে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ, আপনি কিন্তু ফেলে দিবেন না কথাটা। এবং এটা কিন্তু অনেক দূর তারা আগায় যাওয়ার মিশন নিয়েছে, আমরা এখানে তাদেরকে বন্ধ করে দিতে চাই। যারা বাড়ি বাড়ি মহিলাদেরকে দিয়ে ওয়ার্ক করাচ্ছে, যে যে হাসর মাঠে যখন হিসাব হবে তখন নাকি আল্লাহ জিগাইব, এই তোমরা যে দুনিয়াতে ছিলা, দুনিয়াতে তোমাদের মার্কাটা কি ছিল? আচ্ছা হাসর মাঠে গিয়ে এই কথা জিজ্ঞেস করবে তোমার মার্কা কি ছিল? তাহলে এইগুলো কিন্তু মানুষকে বিভ্রান্ত করতেছে। আবার এটাও বলে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমতা নেওয়ার জন্য নিজেই পাগল হয়ে গেছেন। নাউজুবিল্লাহ জোরে বলবেন না?
আবার এটা বলে যে আল্লাহ আমাদেরকে ক্ষমতা দেওয়ার জন্য নির্ধারণ করে ফেলছে। তো নির্ধারণ করে ফেলছে আল্লাহ না, যাই হোক, যদি সে না আসতে পারে, যদি নির্ধারণ করেই ফেলে, যদি তারা না আসতে পারে, তাহলে আল্লাহ পাকের উপরে কত বড় তুহমত দিল। কথা বলেন ঠিক না বেটে? তো এই কথাগুলো যারা বলে এদের লেভেলটা ইসলাম হতে পারে, বাট ভিতরের মধ্যে তিনিও খুব সামাজিকভাবে আপনার আমার উত্তরোত্তর উন্নয়নের নেপথ্যে অনেক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন। এবং তিনি দেখেন বক্তব্যের ভিতরে ঢাকা থেকে হয়তো ইনভলভ হয়েছেন, মোবাইলই শুনতেছে, আজান মনে হইতেছে, মানে তিনি সচেতন, অনেক সচেতন, অনেক কি সচেতন। ওই মুহূর্তে আবার কি করেছেন, বক্তব্যটা আস্তে করে কেটে দিয়ে শেষ করে দিয়েছেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আজান হচ্ছে কানে যাওয়ার পরে সব দিকে খেয়াল যিনি রাখতে পারেন। তো এই বিষয়গুলো আমাদের জন্য অনেক অনুসরণীয়, অনুকরণীয়। আল্লাহ পাক যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। তো যাই হোক, আমিও যেহেতু একটি জায়গায় যাব, আমি আর বেশি লম্বা করব না। আমি আমার জায়গা থেকে কথাটা এখনই শুরু করে দিতে চাই। আপনারা বলুন, হায়াতের মালিককে একদিন পাপ পুণ্যের হিসাব গ্রহণ করবেন কে? মিজানের পাল্লাটা টানাবেন কে? নেকির পাল্লা ভারী হলে বেহেশতে, আর নেকির পাল্লা যদি হালকা হয়ে যায় তাহলে আপনার কিন্তু খবর আছে। ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরাই ইয়ারা ওয়ামা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররাই ইয়ারা। যাররা যাররা পরিমাণ আল্লাহ পাক হিসাব নেবেন। যদি আপনি ভালো কাজ করেন তাহলে আপনাকে প্রতিদান দিবেন, একটা প্রতিদান একটা প্রতিফল। আর যদি মন্দ কাজ করেন আপনাকে প্রতিফল দিবেন। তো সুতরাং দেখেন, দুনিয়াতে আমরা যারা পরীক্ষা দেই, পরীক্ষার প্রশ্ন কিন্তু গোপন থাকে। যদি এটা পরীক্ষার আগে ওপেন হয়ে যায়, এটাকে বলে প্রশ্ন ফাঁস, ঠিক কি না? তখন আবার প্রশ্ন তৈয়ার করা হয়, নতুন করে পরীক্ষা নেওয়া হয়। কিন্তু কবরে যাওয়ার আগে পরীক্ষা, কবরে যাওয়ার পরে পরীক্ষা হবে, সেখানে তিনটা প্রশ্ন করা হবে। এই প্রশ্ন কিন্তু আল্লাহ পাক আউট করে দিয়েছেন। কি করে দিয়েছেন? আউট করে দিয়েছেন। এই জেনে রাখো, কবরে প্রশ্ন হবে কয়টা? তিনটা। এক নম্বর প্রশ্ন, মার রব্বুকা, অর্থ হলো তোমার রবকে। দুই নম্বর প্রশ্ন, ওয়ামা দিনুকা, তোমার ধর্ম কি? ওয়ামা কুনতা তাকুলু ফি হাজার রজুল, নবী সম্পর্কে তুমি কি বলতে? এই তিনটা প্রশ্ন করা হবে। আমার ভাই আমাকে একটা স্মরণ করে দিয়েছেন যে কিছু কিছু মানুষ আছে যারা অপব্যাখ্যা করে, যারা বলতেছে ওয়াজের ভিতরে কবর নাকি প্রশ্ন করা হবে, ওয়ামা দিনুকা মানে তোমার দলের নাম কি, কবরে নাকি প্রশ্ন করা হবে তোমার দলের নাম কি? আচ্ছা বলেন তো, এটা কি দলের নাম কি না তোমার ধর্মের নাম কি? তো ধর্মের নাম আর দলের নাম কি এক জিনিস? তাহলে এইভাবে আপনাকে প্রতারণা করবে এবং এভাবেই করতেছেন। আবার ওই দিন নাটোর থেকে ফোন আসলো, মহিলা কাফেলা কিছু বাড়ি বাড়ি ঘুরতেছে, লাগাই দিছে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ, আপনি কিন্তু ফেলে দিবেন না কথাটা। এবং এটা কিন্তু অনেক দূর তারা আগায় যাওয়ার মিশন নিয়েছে, আমরা এখানে তাদেরকে বন্ধ করে দিতে চাই। যারা বাড়ি বাড়ি মহিলাদেরকে দিয়ে ওয়ার্ক করাচ্ছে, যে যে হাসর মাঠে যখন হিসাব হবে তখন নাকি আল্লাহ জিগাইব, এই তোমরা যে দুনিয়াতে ছিলা, দুনিয়াতে তোমাদের মার্কাটা কি ছিল? আচ্ছা হাসর মাঠে গিয়ে এই কথা জিজ্ঞেস করবে তোমার মার্কা কি ছিল? তাহলে এইগুলো কিন্তু মানুষকে বিভ্রান্ত করতেছে। আবার এটাও বলে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমতা নেওয়ার জন্য নিজেই পাগল হয়ে গেছেন। নাউজুবিল্লাহ জোরে বলবেন না। আবার এটা বলে যে আল্লাহ আমাদেরকে ক্ষমতা দেওয়ার জন্য নির্ধারণ করে ফেলছে। তো নির্ধারণ করে ফেলছে আল্লাহ না, যাই হোক, যদি সে না আসতে পারে, যদি নির্ধারণ করেই ফেলে, যদি তারা না আসতে পারে, তাহলে আল্লাহ পাকের উপরে কত বড় তহমত দিল। কথা বলেন ঠিক না বেটে? তো এই কথাগুলো যারা বলে এদের লেভেলটা ইসলাম হতে পারে, বাট ভিতরের মধ্যে আমার জন্মের পরে এই দেড় বছরের ভিতরে আমি যতলা মুনাফিক দেখছি, আমার জন্মের পরে অতলা মুনাফিক দেখছি না। এই প্রত্যেকটা মুনাফিকে মাইক ধরে ধরে মানে মানে এমনভাবে আপনাকে মিসগাইড করতেছে। তা আমার ওয়াজ তো সবাই শুনেন, আমি একবারে বলে দিছি, লাল দিঘির ময়দান যেমন লাল না, এদের ইসলামও ইসলাম না। এদের যে সত্যিকার অর্থে ইসলামকে ধারণ করে পীর মাশায়েখ আল্লাহর অলিগণ, কথা বলেন ঠিক না বেটে? এবং এই বাংলাদেশে এখন প্রমাণ করতে আমরা সক্ষম হয়েছি, এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল হলো সুন্নাত ওয়াল জামাত। এক থাকবেন, যেদিকে বলবো একদিকে যাবেন, যার সাথে যাবেন একসাথে যাবেন। সার্বভৌমত্ব সুরক্ষায় এবং ধর্মের সুরক্ষায় আমরা এক। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা কি এক? আজকে যারা সমাজকে প্রতারিত প্রতারিত করছেন, এদের খপ্পরে পড়বে না, এদের মুখে একটা ভিতরে আরেকটা। কথা বলেন ঠিক না বেটে? তা আমরা যারা এই পৃথিবীতে এসেছি, দায়িত্ব তো কিছু আছে, আছে কি না বলেন? আর আমার আমার একটা মানে অভ্যাস হইল যে আমি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি, এটা আমার অভ্যাস। সেই জন্য আপনারা একটু সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। ওই যে আমার ভাই একটা কথা বলছে, বাড়ি বাড়ি ঘুরে ঘুরে জান্নাতের টিকিট বেচে।
মানে কি জান জান্নাত, জান্নাতটা মামুর বাড়ির আবদার আর কি, বুঝতে পারছেন না? এটা মামুর বাড়ির আবদার আর কি। আর একটা সময় গনায় লোক, এরপরে বলতেছি, অনেকভাবে বলতেছি, এদের খপ্পরে পা দিবেন না। এরা এরা ভেতরগতভাবে অত্যন্ত মুনাফিক। কথা বলেন ঠিক না বেঠে? মুখে যা শুনতেছেন, লেবাসটা যা দেখতেছেন, ভিতরে কিন্তু তা না। ভিতরে কি না তা না, কিন্তু ভিতরে আরেকটা। এজন্য এদের খপ্পরে পড়া যাবে না। এবার আসেন, বাবা বসে যান গো। সবাই বলুন, হায়াতের মালিক কে? ইজ্জতের মালিক কে? মাহফিল এনেছেন কে? আল্লাহ এনেছেন। সে আল্লাহর কাছে জবাব দিতে হবে কি হবে না? আরো বড় করে হবে কি হবে না? হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্যে। এই জন্য যারা আমার আল্লাহকে ভয় করে তাদেরকে আমার আল্লাহ একটা নয়, একটা নয়, একটা নয়, যারা আমার আল্লাহকে ভয় করে আমার আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দেয়। কয়টা জান্নাত দেয় ভাইয়ের আমার? দুইটা জান্নাত দেয়। কারে ভয় করলে? আজকে যারা আল্লাহকে ভয় না কইরা, নবীর অনুসরণ না কইরা, যারা নিজের মন গড়া ভাবে ইসলামকে ব্যবহার করতেছেন, এদের মুখের কথা সুন্দর, কিন্তু অন্তর ভিতরে মুনাফিকি আছে না না? একমাত্র আমার নবী, আপনার নবী জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন অনেক সাহাবায়ে কেরামকে। দশ জন সাহাবীকে আমার নবী দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আর আজকে যারা ওয়াজের মধ্যে বলতেছে, যদি আপনারা আমাদেরকে ভোট দেন, একটা ভোট দিলে আঠারো কোটি মুসল্লি নামাজ পড়লে যে সওয়াব হইবে, একটা ভোট দিলে আপনার আমল নামায় সে সওয়াব দেওয়া হবে। এটা কি জুতার ব্যবসা না ধর্ম ব্যবসা? না, জুতার ব্যবসা বহুত ভালো, ধর্ম ব্যবসা মারাত্মক খারাপ। কারণ হের দ্বারা জীবনও যা, যৌবনও যা, হের দ্বারা ইমানও যা। কথা কন ঠিক না বেটে? একটা ভোট দিলে আঠারো কোটি মুসল্লি নামাজ পড়লে যে সওয়াব, এই সওয়াব তার আমল নামা দেওয়া হইব। এটা কেটা কইছে জানেন? আমির হামজা কইছে। আমি কিন্তু এই মাইক দিয়ে যারা উল্টা পাল্টা বলে আমি এই মাইক দিয়ে জবাব দিই। অন্যান্য নেতারা যাই বলো, কিন্তু হুজুররা আলেম বেশে সদ্য বেশে যারা এই কথাগুলো বলে, আমরা তার জবাব এই মাইক দিয়ে দিই। আপনি যদি ব্যাখ্যা করতেন আমরা আপনার ব্যাখ্যা গ্রহণ করে নিতাম। আপনি ধর্মের নামে অধর্মের চর্চা করছেন, ব্যাখ্যার নামে অপব্যাখ্যা চালিয়ে দিয়ে সমাজের মানুষকে গুমরা করবেন, এই সুযোগ আপনাকে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা বলো? হাত তুলে বলো ঠিক কিনা বলো?
পরিষ্কার কথাই ভালো। ইমানের দাম কম না বেশি? আরো বড় করে কম না বেশি? এগুলো আপনারা মাথায় রাখবেন। আমি কোনো বান্দাকে খুশি করতে কথা বলছি না, কথা বলেন ঠিক কি না? কাউকে খুশি করতে বলছি না, এগুলো আমার রিয়েল কোরআন সুন্নাহর কথা। যারা মুনাফিকি করবে, যারা ধর্মের নামে অধর্মের চর্চা চালাবে, যারা ধর্মদ্রোহিতা ছড়াবে, এদের ব্যাপারে আমাদেরকে অবশ্যই কি করতে হবে? না, বাইরে মাইকটা শেষ হয়েছে। আচ্ছা, এখন চলে মাইক মাইক বন্ধ করে দাও। বন্ধ বন্ধ থাকুক, এখন দশ মিনিট থাকুক। আপনার কি আওয়াজ শুনতে অসুবিধা হয়? মানে আপাতত বাইরের মাইকটা একটু বন্ধ করাইছি আর কি, কারণ যেন আপনার ওই নামাজের প্রবলেম না হয়। আমরা নামাজ ইনশাআল্লাহ একসাথে পড়বা। আল্লাহু আকবার জোরে কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ইসলামের মধ্যে প্রবেশ কিভাবে করবেন? আমার নবী বলেন, প্রকৃত মুসলমান হন সেই ব্যক্তি, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাতের দ্বারা কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, এই মানুষটা হলো মুসলমান। আজকে মানুষ হাত দিয়া কত কষ্ট দেয়, জবানের কথার দ্বারা কত কষ্ট দেয়। এই জবানের কথার দ্বারা যদি কেউ কষ্ট দেয়, আরে বাবা এই কষ্ট তো আমার উপরে দিলে একটা কথা ছিল। পৃথিবীর জমিনে অনেক মানুষ আছে যারা এই জবান দিয়ে আমার নবীকে কষ্ট দেয়, আল্লাহর সংবিধানকে লঙ্ঘন করে, এই জবান দ্বারা নবীর বিরুদ্ধাচরণ করে, আছে না নাই বলেন? এই জন্য জবানের হিসাব হবে। যারা এই জবান দিয়া বানোয়াট কথা বলে, এরা মুমেন হবে দূরের কথা, মুসলমানই হতে পারবে না। কারণ যারা মুনাফিক হবে তাদের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নিশ্চয়ই মুনাফিক যারা হবে ওরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। আমরা মুনাফিক নয়, আমরা হলাম মুমিন। যারা